পাখির মতো মানুষ মারছে, মনে লয় বুকের উপর পাড়া দিয়া জানোয়ারদের জবাই করি। মানুষ গরিব দুঃখের নিয়ে আমার জীবনটাই গরিব গরিব। ওই টাকার জন্য হইয়া খেপা সাজিয়াছে ভণ্ড নেতা।
নামাজ যখন আমার জন্য,
আমার কাছে কিন্তু আপনারা দোয়া করবেন আমি যেন ইমানটা আবার ফেরত পাই। যে কোনো বিষয় আমি ভাঙাবাটি বলছি এই কারণেই আমি নামাজ থেকে ছিটকে পড়ে গেছি।
কারণ
এই জন্যই আমি কবি মহানয় তো পাগল, কথা কাজে নাই কোনো ভুল, কবি মহানয় তো পাগল।
ভাবতেছি যে পাগল।
আমার ভিতরে শয়তানে ধোকা দিয়ে আমাকে আছাড় মেরে দিয়েছে। অতএব এখন
এ পর্যায়ে বন্ধুরা কবি মহার সাথে আমরা উনি আমাদের এখন কি শোনাবেন জেনে আসি, চলুন।
আমি এখন আপনাদের আর একটা গান শোনাবো। এটাও প্রেক্ষাপট গরিব দুঃখের নিয়ে। আমার জীবনটাই গরিব গরিব, অনেক কিছু ছিল, সবকিছু শেষ করে গরিবের কাতারে এসে গরিব গরিব করে গরিবের ভিতরেই শেষ। শেষকালে যাচ্ছি ছাতি আর লাঠি নিয়ে, কিছুই নেই হাতে, খালি ভাঙা বাটি। তবে আছে আমার মনে হয়, কারণ আমি ভাঙা বাটি বলছি এই কারণেই আমি নামাজ থেকে ছিটকে পড়ে গেছি। এই জন্যই আমি ভাবতেছি যে আমার আর কিছুই নেই। নামাজ যখন আমার গেছে, কিন্তু আপনারা দোয়া করবেন আমি যেন ইমানটা আবার ফেরত পাই। যে কোনো বিষয় বিচার করতে চাই আর যাই করতে চাই, এই ধরনের হিসাব করতে যাই, এদের প্রমাণ আনতে যেয়ে দুষ্টগুলোর সাথে মিশতে যেয়ে আমার ভিতরে শয়তানে ধোকা দিয়ে আমাকে আছাড় মেরে দিয়েছে। অতএব এখন আমি একটা কবিতা বলবো, এক গান বলবো। এটা হলো আমাদের এই সমাজের বিবেক কোথায় গেছে, কোথায় গেছে সেটা আমি গানে গানে বলছি। দেখেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগৎ সারি, এ মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগৎ সারি, নইলে কি আর পাগলের মতো বেহুশ হইয়া অর্থ লইয়া করতো শুধু কারাকারি। মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগৎ সারি, মানুষের এ বিবেকে বুদ্ধি চইলা গেছে জগৎ সারি। ওরে নইলে কি আর পাগলের মতো বেহুশ হইয়া অর্থ লইয়া করতো শুধু কারাকারি। মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগৎ সারি, মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে এ জগৎ সারি। ওই টাকার জন্য হইয়া খেপা সাজিয়াছে ভণ্ড নেতা, টাকার জন্য হইয়া খেপা সাজিয়াছে ভণ্ড নেতা, সম্পদের পাহাড় করছে গরিবী দুঃখী শোষণ করি। মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগৎ সারি, মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগৎ সারি। ওরে নইলে কি আর পাগলের মতো বেহুশ হইয়া অর্থ লইয়া করতো শুধু কারাকারি। মানুষের বিবেকে বুদ্ধি এই চইলা গেছে জগৎ সারি, মানুষের বিবেকে বুদ্ধি এই চইলা গেছে জগৎ সারি।
ওরে টাকার নেশায় বেহুশ হইছে, এই পাখির মতো মানুষও মারছে। টাকার নেশায় বেহুশ হইছে, পাখির মতো মানুষও মারছে। মনে লয় বুকের উপর পাড়া দিয়া জানোয়ারদের জবাই করি। মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগত সারি, মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগত সারি। ওরে নইলে কি আর পাগলের মতো বেহুশ হইয়া অর্থ লইয়া করতো শুধু কারাকারি। মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগত সারি, মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগত সারি। এই কবি মহানয় তো পাগল, কথা কাজে নাই কোনো ভুল। কবি মহানয় তো পাগল, কথা কাজে নাই কোনো ভুল। কৃষক শ্রমিক সবাই মিলে আইসো একটা যুদ্ধ করি। মানুষের বিবেক বুদ্ধি চইলা গেছে জগত সারি, মানুষের বিবেক বুদ্ধি চইলা গেছে জগত সারি। ওরে নইলে কি আর পাগলের মতো বেহুশ হইয়া অর্থ লয়া করতো শুধু কারাকারি। মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগত সারি, মানুষের বিবেকে বুদ্ধি চইলা গেছে জগত সারি।
ধন্যবাদ কবি মোজাফফর হোসেন মহাকে। উনি খুব সুন্দর আরো একটি স্লোগান গানে গানে আমাদের সামনে তুলে ধরলেন। আমরা এই মুহূর্তে আছি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার দিয়ারা গ্রামের বাউনারা হাটের পেছনে। বন্ধুরা, এই যে আমার সামনে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এটা বাউনারা হাট, ছোট একটা হাট। এবং এই হাটের পাশে এটা একটা বড় পুকুরের চালা এবং পাশে বিশাল ধানের মাঠ। এইরকম একটা সুন্দর পরিবেশে তেনাই মাঠ না, এই মাঠের মধ্যে আমরা বসে মহাকবি মোজাফফর হোসেন, ওনার নামই মহা, কবি মহার সাথে এই যে আলোচনাগুলো করলাম, এগুলো আপনাদের উদ্দেশ্যেই।
ট্যানারি মাটি, এটা সেই ট্যানার মাটি।
আমরা পরের পর্বে আপনাদের আরো কিছু ওনার কথা এবং সাথে সাথে কিছু স্লোগান, কিছু গান তুলে ধরবো ইনশাআল্লাহ। সাথে থাকুন।